নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে বানিয়েছি পমফ্রেট ফ্রাই। পমফ্রেট ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে, খুব ঝামেলা কম রান্না। তাই নিয়েছি পমফ্রেট মাছ। একটু মাঝখানগুলোতে কেটে নিয়েছি যাতে নুন হলুদ মশলাগুলো ওর মধ্যে ভালো করে ঢুকতে পারে। প্রথমেই যেটা দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে মাছটা খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এরপর দেব হলুদ। সব গুঁড়ো মশলা অল্প অল্প করে দেব। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এগুলো সব দিয়ে মেখে কিছু সময়ের জন্য রেখে দেবো। আদা রসুনের পেস্ট অল্প একটু দিলাম, এখানে রসুনটা বেশি আছে, আদাটা অল্প দিয়েছি, রসুনটার ভাগ বেশি দিয়েছি। দিয়েই মাছটা বেশ সুন্দর করে হাত দিয়ে মেখে নেব যাতে মশলাগুলো ওই কাটা কাটা জায়গাগুলোর মধ্যে ভালো করে চলে যায়। দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রাখবো। হয়ে গেছে মাছগুলোতে আমার মশলা মাখানো। আধ ঘন্টা রেস্টে রেখে নিয়ে চলে এসেছি। নিয়ে নিলাম একটা প্লেট। দিয়ে দেবো ওর মধ্যেই বেসন। বেসনটা 4 চামচ মতো দেব আর 2 চামচ দেব কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে ওপর থেকে একটুখানি হলুদের গুঁড়ো ছিটিয়েছি, কারণ যখন কালার ভাজা হবে মাছটা কালারটা খুব ভালো আসবে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মেখে নিলাম। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে এর মধ্যে একটু চিলি ফ্লেক্সও দিতে পারবেন। এবার মাছটা এর মধ্যে কোটিং করে নেব। মাছটা এরম সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে কোটিং করে নেব, দিয়ে ঝারিয়ে নেব মাছটাকে। এরমভাবে ঝারিয়ে নিলে দেখবেন যা গুঁড়োগুলো সব পড়ে যাবে, যতটা লেগে থাকার গায়ের মধ্যে লেগে থাকবে, বাদবাকি সব ঝরে যাবে বেসন আর কর্নফ্লাওয়ারটা। এরম করেই সব মাছগুলো কোটিং করে নেব। আমার হয়ে গেছে সব মাছগুলো কোটিং করা। এবার একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব যে বেশি তেল দিয়ে ভাজবো না, অল্প তেলেই মাছটা সুন্দর ভাজা হবে। সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলো। প্রথমে দুটো দুটো করেই মাছগুলো ভাজবো। আমার আর প্যানটাতে জায়গা ছিল না, তাই দুটোই হয়েছে, দুটোই দিয়েছি। হয়ে গেছে একটা পিঠ, আরেকটা দিকে আমি উল্টে দেব।
দেখুন কীরকম হয়েছে দেখতে। একটু সময় দিয়ে ভাজলেই লাল হয়ে যাবে মাছটা, লালচে লালচে হয়ে গেলেই তুলে নেব। আমার হয়ে গেছে ভাজা, তাই আমি তুলে নিলাম। এরম করে আরও মাছগুলো আমি ভেজে নেব। দেখুন কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছিল, প্লাস খেতেও খুব ভালো হয়েছিল। আমাদের বাড়ির বড় মেয়ে পমফ্রেট মাছ খায় না, এরম করে দিলেই সুন্দর খেয়ে নেয়। দেখুন কেমন হয়েছে। তার ওপর থেকে দিয়ে দেব রিং রিং করা পেঁয়াজ। আমার এই মাছের ফ্রাইটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আর একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.